হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের জন্য নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে দেখো রাফসান একটা নতুন পার্কে গিয়েছে, সাথে রেস্টুরেন্টে গিয়েছে, কি কি খাবার খেলো আর পার্কে যেয়ে সে কি কি
সুন্দর কিছু রাইড ছিল সেগুলোতে সে উঠলো এবং সে খুব এনজয় করলো।
তো বাচ্চাদের জন্য কিছু কিছু সময় আছে, তখন যেতে মনে না চাইলে তখন যেতে হয়, কিছু করার নেই। তো আজকে আমাদের রাফসান যেহেতু বায়না করতেছে তার ঘুরতেই হবে, তো তাকে নিয়ে আমরা চলে গেলাম একটু সুন্দর একটা মুহূর্ত কাটানোর জন্য। তো এই তো এখন আমরা গাড়িতে আছি, এই তো রাফসানের বাবাই সামনে বসেছে। তোমরা দেখো আজকে আমরা কোথায় যাই আর কে কে। আমাদের আরেকটা ছোট্ট বাবা আছে, ও আমাদের বাসায় ছিল, তো আমরা ওকে আজকে সাথে নিয়ে গিয়েছি। তো এখন এই তো আমরা যাইতেছি, এটা হইতেছে আমাদের মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজ। তো তোমরা আমাদের ফুল ভিডিওটা দেখো আর এনজয় করো। এই তো আমরা এখন চলে এসেছি।
আমাদের ছোট্ট বাবাটার জন্য এখন আমরা অপেক্ষা করতেছি। আমাদের ছোট্ট বাবাটা এখনো আসেনি, তো আমরা দাঁড়িয়ে আছি। আমার ছোট্ট বাবার গাড়িটা যখন আসবে তখন আমরা একসাথে পার্কে ঢুকবো। এই তো এখন আমরা পার্কের সামনে এসেছি। তো এখন এই তো আমরা হাঁটতাছি আর আমার বাবাটার জন্য অপেক্ষা করতেছি। আজকে আমাদের বাবুটা কেন এত লেট করতেছে আমরা বুঝতে পারতাছি না। তো আমাদের রাফসান কেন জানি কিছু দেখে মনটা খুব আঘাত পেয়েছে। তো আমরা এখন তার মনটা ভালো করার জন্য তাকে একটু ঘুরতে নিয়ে গেলাম। তো সে বলতাছে এখানে বাচ্চাদের একটা পার্ক আছে, বাচ্চাদের বলতে বড় মানুষও ঢুকে কিন্তু বাচ্চাদের কিছু রাইড আছে। তো এখন আমার বাবা সেখানে ঢুকবে, তার ভাইয়ার জন্য অপেক্ষা করতেছে। তো আমাদের ছোট্ট পাখিটা, আমাদের ছোট্ট বাবুটা এখন আসেনি, তো আমরা এখন ভিতরে ঢুকবো, তারপরে আমার বাবুটা আসলে তারপর আবার বাবুটাকে নিয়ে যাব। তো গাইস তোমরা আমাদের ফুল ভিডিওটা দেখো, আর আমাদের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবা না কিন্তু। এই তো এখন আমরা টিকিট নিয়ে তারপরে এখানে ঢুকবো। আর হ্যাঁ, তোমরা যারা যারা এখানে আসতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, তো আমি তোমাদের সবাইকে লোকেশনটা দিয়ে দিব। তো তোমরা সবাই আমাকে অবশ্যই কমেন্ট করবে। দেখুন গাইস ভিতরের মানে জায়গাগুলি কত সুন্দর। এখানে কিন্তু রাত্রে হলে অনেক লাইটিংও আছে, রাত্রে হলে সেই লাইটগুলি জ্বলবে। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ। তো এটা কি ফুল? জবা ফুল মনে হয়, জবা না কি আমি জানি না সঠিক। ওই তো দেখেন কত উঁচু দোলনা, এটার মধ্যে মানুষ এখন নাই তো, তো এখন ঢুকতে দিবে না, বলতেছে যে নাকি বেশি মানুষ হইলে তখন এটা অন করবে, এখন এটা অফ আছে বর্তমানে। ওইখানে আবার নৌকা আছে, এই তো বাচ্চাদের জন্য দোলনা আছে এখানে। এই তো এখানে আর অনেক কিছু আছে। এদিকের গাছগুলি খুবই সুন্দর, কারণ এটা নদীর পাড় তো। এই ফুল, এটা কি ফুল এটার নাম জানি না, কিন্তু ফুলটা কিন্তু খুব সুন্দর। এই তো এখন তো অনেক রোদ, তো রোদের সময় গিয়েছি তো আমরা বেশি একটা ভিডিও করতে পারিনি। তো আজকের ফুল ব্লগটা তোমরা সবাই দেখো আর আমাদের সাথে এনজয় করো।
তো এভরিওয়ান, এই যে এখানে একটু পরে ঝর্ণার মতো পানি, ওই কলগুলো ছেড়ে দিবে, তারপরে একদম পুরোটা ঝর্ণার মতো পানি ঝরবে। এই তো এখন রাফসান এখানে তার বাবার সাথে হাঁটতেছে আর বলতেছে এই গাড়িটাতে উঠবে। তো এই গাড়িটাতে যখন উঠবে মানুষ লাগবে, তো সেজন্য রাফসান অপেক্ষা করতেছে।
আর দু একজন মানুষ আসলে তখন তারাই উঠাবে। সো এটার লোকেশন হইতেছে আমাদের মুন্সিগঞ্জের মধ্যে আছে। তোমরা যখন আমাকে কমেন্ট করবে তো আমি কমেন্ট বক্সে লিখে দিব এটা কোথায়। তো আজকের এই ব্লগটার মধ্যে এখানে আমাদের রাফসান খুব এনজয় করতেছে, ঘোরাফেরা করতেছে। এখানে কিন্তু ট্রলারও আছে, তোমরা চাইলে এখানে ট্রলার দিয়েও ঘুরতে পারো ঘন্টা হিসাবে নিয়ে। তারপরে যে এই যে রাইডসটা আছে এখানে এখন রাফসান উঠবে। তো এটার মধ্যে লোক দেখতে পারতাছি না, তো লোক আসলে তারপরে আমরা টিকিট নিয়ে তারপরে এটার মধ্যে রাফসানকে ঢুকাবো। এই তো এখন এখানে আবার তোমার বসার মতো সুন্দর সিস্টেম আছে, এখানে আমরা বসবো, বসে একটু রেস্ট করব, কারণ এখন অনেক রোদ। তার মধ্যে রাফসান আবার আমাদের পাগল করতেছে যে এটার মধ্যে এখনই উঠবে। তো এই যে ওর টিকিট, আমরা দুষ্টামি করে ওর টিকিট ওর পকেটে দিয়ে দিতেছি। এখন আমার বাবা এখানে খুব এনজয় করবে। তো সে তো একলা, এখানে বেশি একটা মানুষ নেই, কারণ এখনও বিকেল বিকেল হয়নি, একটু রোদ আছে, তো এখন এটা খালি আছে, সে তার মন মতো এখন খেলতে পারবে এখানে। এই তো আমার বাবা প্রথম প্রথম একটু ভয় পাইতেছে। এই তো দেখেন সবাই মাশাআল্লাহ বলবেন আমার বাবাকে দেখে। এখন আমার বাবা এটা নিয়ে অনেকক্ষণ এখানে খেলাধুলা করবে, আর আমি ওর জন্য একটু সুন্দর ভিডিও করতেছি।
গাইস, তোমরাও চাইলে তোমাদের বেবিদের নিয়ে একটু মাসে বা সপ্তাহে এরকম একটা জায়গায় একটু ঘুরে নিয়ে আসতে পারো, কারণ ওদের একটু ঘোরাতে পারলে ওদের মনটা একটু ফ্রেশ থাকে। তো এখানে ওর বাবাকে দাঁড়া করায় রাখছে যে বাবা আমার খুব ভয় লাগে, তুমি এখান থেকে যাবে না। তো সেও তার ছেলের জন্য এখানে অপেক্ষা করতেছে, আর তার ছেলের ছবি তুলতেছে। তার ছেলে খুব এনজয় করতেছে একা একা। ওর বাবা এখান থেকে চলে গেলে ও খুব কান্না করে আর ও ভয় পায়। তো এই কারণে আমরা দুজনে এখানে দাঁড়িয়ে আছি। আমাদের ছোট্ট বাবাটা এখানে একটা ঘোড়া আছে, তো ওকে ঘোড়াটার মধ্যে বসাবো। তোমরা সবাই আমাদের ফুল ভিডিওটা দেখো। এটা কিন্তু একটু ঘোরাফেরার মতো একটু ভালো একটা জায়গা। এখানে চাইলে তোমরা যখন খুশি তখন আসতে পারো। এটার মধ্যে এই মানে পার্কে ঢুকতেও কিন্তু টাকা লাগে, এটা প্রবেশ করার জন্য তিরিশ টাকা করে লাগে। তো তোমরা সবাই যারা যারা আসতে চাও তাড়াতাড়ি চলে আসো। এই তো এখন আবার তো তোমরা সবাই আমার এই ছোট্ট বাবাটাকে দেখে মাশাআল্লাহ বলবো, মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবা না। এই তোমার পাখিটা প্রথম একটু ভয় পাইতেছিল, তারপরে সে আর ভয় পায়নি। তো এখানে পানিগুলোর কলটা অন করে দিছে, এখন ঝর্ণার মতো সুন্দর পানি পড়তেছে। রাফসান আবার পানিটা হাত দিতে ভয় পাইতেছে, ও আবার এমনিতেও খুব ভয় পায়। এই তো আমার ছোট্ট বাবাটা আমার কাছে, এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার বাবাকে আমি কোলে নিয়ে হাঁটতাছি। এই তো এদিকের আবহাওয়াটা কিন্তু খুবই ভালো লাগতেছিল, রোদও আবার অনেক বাতাসও আছে। তোমরা এখানে আসলেই বুঝতে পারবে এখানকার আবহাওয়াটা কেমন। এই তো আমার বাবাকে নিয়ে আমি একটু ভিডিও করতেছি, তোমরা সবাই দেখো।
এই তো এখানে আমার বাবা ঘোড়ার মধ্যে উঠেছে। এই ঘোড়াটা হইতাছে আপনার একটু
মানে বাঁকা হয় সোজা হয়, এভাবে ও ভয় পাইতেছিল। তারপরে তো আমরা রাফসানের জন্য এই যে কারগুলোতে উঠাই পুতুলের মতো আর কি, এটা অনেক সময় ওদের ঘুরাইছে। রাফসান তো নামার জন্য কান্নাই করতেছিল। রাফসান এই ফার্স্ট টাইম কোনো একলা আর কি কোনো রাইডসে উঠলো, সে খুব ভয় পায়, তো এর আগে কখনো আর ওঠা হয়নি। এই তো এখানে উঠেছে, তারপরও তার বাবাকে ভিতরে নিয়ে গিয়েছে যে সে নাকি খুব ভয় পাইতেছে, এই জন্য তার বাবা ভিতরে যেয়ে দাঁড়িয়েছে, তারপরও সে নামার জন্য কান্না করতেছে। এই তো এখানে সে সুন্দর সুন্দর কিছু মুহূর্তের ভিডিও করতেছে। এখানে খুব বাতাস, আর এখানে বড় বড় লঞ্চও যাইতাছে, আপনার বরিশাল চাঁদপুর কি বলে যে অনেক জায়গার বড় বড় লঞ্চগুলো আছে না, ওগুলো আজকে যাইতাছে। তারপরে এখানে সুন্দর মানে লাইটিংও আছে, তারপরে আপনার অনেক বসার ভালো ভালো স্পেস আছে। তো এখানে দুলাভাই হাঁটতাছে, ফারিসের এখন খাওয়াবে। ফারিস বাসা থেকে না খেয়ে এসেছে, সে ঘুমিয়েছিল তো কান্না করতেছে, এই জন্য তার ফিটারটা একটু রেডি করলো। এখানে তার মামা তাকে কোলে নিয়ে বসে আছে, আমাদের সবার জন্য জুস নিয়ে এসেছে। জুস না সরি, এটা হইতাছে তোমার ঠান্ডা ঠান্ডা জুসের, মালটার জুসের শরবত। তো এটা আমরা সবাই খাইতেছিলাম, খুব ভালোই লাগতেছিল। অনেক গরম লাগতেছিল তো, প্রচণ্ড রোদ ছিল, এর মধ্যে একটু টক টক মিষ্টি মিষ্টি শরবতটা খেতে খুব মজা লাগছে। এখন এই যে লাইটিং অন করে দিয়েছে, সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। আমরা এখান থেকে যেয়ে আবার অন্য জায়গায় ঘোরাঘুরি করব, তারপরে আমরা রেস্টুরেন্টে যাব। তো এভরিওয়ান, এই ব্লগটা এমনিতে অনেক বড় হয়ে গিয়েছে, তো আমরা এটা আর বড় করব না, এই ব্লগে এই ঘোরাঘুরি পর্যন্তই। তো নেক্সট ভিডিওতে আমরা আবার অন্য কোথাও ঘুরতে গিয়েছি, সাথে খাওয়া দাওয়া করতেছিলাম, সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। তো পরবর্তী ব্লগ দেখার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, বাবা, আল্লাহ হাফেজ।